আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণী বাংলা ১০০% কমন সাজেশন। এই সাজেশনটি কিন্তু চূড়ান্ত। তাহলে আমরা দেখে নিই প্রথম অধ্যায় থেকে আমাদের প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করে আমাদের মোট চারটা কিন্তু আছে। প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করে আমাদের প্রথম অধ্যায় থেকে পারদর্শিতা সূচকের মাত্রা হিসেবে আমাদের আসবে শ্রেণীকক্ষের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে সহপাঠীর সাথে যোগাযোগ করতে পারছো। শ্রেণীকক্ষের পরিবেশ পরিস্থিতিকে বিবেচনা করে শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারছো। মূলত আমাদের প্রথম অধ্যায় থেকে প্রমিত ভাষার উচ্চারণ সম্পর্কে অনেক কিছু আসবে। স্কুলের পরিবেশ পরিস্থিতিকে বিবেচনা করে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারছো। এই হচ্ছে তোমার, এটা হচ্ছে কথা বলার ক্ষেত্রে। আর পারদর্শিতার সূচকের মাত্রা হিসাবে নিজের আগ্রহ চাহিদাকে বিবেচনায় রেখে যোগাযোগ করতে পারছো, অন্যের আগ্রহ চাহিদাকে বিবেচনায় রেখে যোগাযোগ করতে পারছো, অন্যের উপায়টা নিজের, নিচেরটা অন্যের। আর তারপরে যে কোনো ব্যক্তির আগ্রহ চাহিদাকে বিবেচনায় রেখে যোগাযোগ করতে পারছো। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের কিছু পারদর্শিতার সূচক আর পারদর্শিতার মাত্রা তোমাদেরকে বলে দিলাম। তো এইগুলো যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও।